খাসি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে খাসি দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটা খাসি। ভাই কোথা থেকে আসছেন আপনি?
নওগাঁ নিয়ামতপুর।
খাসির দাম নাই ভাই, দাম নাই, দাম নাই।
দর্শক এই মুহূর্তে আমি আছি নাটোর তেবাড়িয়া হাটে, কুরবানী পশুর হাটে। এ হাটে গরু, ছাগল, বিভিন্ন জাতের পশু পাখি বিক্রি হয়ে থাকে। তো এখানে কেনা বেচা হচ্ছে, দেখা যাচ্ছে একটা খাসি মনে হয়। আমি সরাসরি কথা বলবো একটু। আসসালামু আলাইকুম। দেখেন প্রথমে আমি এই ভাইয়ের সাথে কথা বলি হাটে ঢোকার পরেই। কত টাকা বিক্রি করলেন ভাই খাসিটা?
ভাই বাহান্ন হাজার টাকা বিক্রি।
বাহান্ন হাজার টাকা বিক্রি করলেন।
পঞ্চাশ পার্সেন্ট ভাই ওখানে
না, এখানে তো এটা কম,
আচ্ছা আচ্ছা, খাসিটা ওজন কেমন হবে একটা লাইভ ওয়েট?
এটা এটা গুনে নেন।
এটা আইডিয়া নেই।
আইডিয়া নেই না? আচ্ছা না ঠিক।
কুরবানি জিনিস ভাই আইডিয়া করার দরকার নাই, এই জন্য খালি আন্দাজ করে ছয় দাঁত।
কয় দাঁতের খাসি? ছয় দাঁত। আমার বড় ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি ঢাকা গাজীপুর থেকে আসছি।
ঢাকা গাজীপুর থেকে আসছেন এই খাসি কেনার জন্য আমাদের তেবাড়িয়া হাটে, তাই তো?
জি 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 আমি আসছি বৃহস্পতিবারে।
কখন আসছেন আপনি? খাসিটা কত দিয়ে কিনলেন?
আমি এটা কিনলাম বাহান্ন হাজার টাকা দিয়ে।
বান্ন হাজার টাকা দিয়ে।
জি
সেই হিসাবে আপনি খুশি?
আমি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খাসিটা বাড়িতে পালা না?
কারণ ওই মেয়ের খুব শখ যে হাটে যে বড় খাসিটা উঠবে ওই খাসিটা বাবা আনা লাগবে।
আচ্ছা ঠিক আছে। খাসিটা হ্যাঁ, আজকের হাটের বড় খাসি, ভাইয়ের মেয়ের শখ, সে অনুসারে সে ঢাকা থেকে চলে আসছে নাটোর তেবাড়িয়া হাটে।
আসেন
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আপনাকে ধন্যবাদ।
এমন খাসিটা
খুবই সস্তা পাইছে, খুবই কম দামে পাইছে, বর্তমান বাজার হিসাবে খুব কম দামে পাইছে খাসি।
বর্তমান বাজারে, ঠিক আছে। খাসি খাসিটা নিয়ে যান ভাই, দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খাসি, দেখেন বিশাল সাইজের খাসি। খাসি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে খাসি দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটা খাসি। ভাই কোথা থেকে আসছেন আপনি?
নওগাঁ নিয়ামতপুর।
নওগাঁ নিয়ামতপুর থেকে।
জি।
বিশাল সাইজের একটা খাসি নিয়ে ভাই অনেক দূর থেকে, স্লো করে খাটো করে রাখেন। হ্যাঁ আপনি এপার আসেন, আপনি এপার আসেন।
না,
এত দূর থেকে আসলেন একটা খাসি নিয়ে, ভাড়া কত পড়ছে?
জি, তিন হাজার ভাড়া, এবং দুইটা লোক, আরো তিনটে লোক আসছে।
তিন হাজার টাকা দিয়ে ভাড়া নিয়ে আসছেন একে হাটে। আরো তিনটা লোক আসছেন, বাড়িতে পালা খাসিটা।
হ্যাঁ, বাড়িতে বলা।
লাইভ ওয়েট কেমন হবে খাসিটা?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আজকের হাটে কত টাকা দাম হয়ে যাচ্ছেন আপনার এই খাসি?
এটা লাগাচ্ছে চল্লিশ আর
চল্লিশ হাজার। আপনি কেমন দাম হলে বিক্রি করার আশা?
পঞ্চাশ আপ।
পঞ্চাশ আপ। সেই হিসাবে বর্তমানে যে দাম হচ্ছে আপনি কি সন্তুষ্ট না নাকি?
না না না,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাসিটা ওনার অনেক দূর থেকে নিয়ে আসছে, নওগাঁ নিয়ামতপুর থেকে খাসিটা নিয়ে আসছে। তো মোটামুটি দাম একটা পর্যায়ে গেছে, এখনো সে পর্যায়ে যায় নাই, এই জন্য ভাই রেখে রাখছে। তো ভাই যদি হাটে বিক্রি না হয় খাসিটা, তো আপনি আপনার ফোন নাম্বারটা বলে দিতে পারেন, এই সার্ভিসটা আমি দিতে পারি আপনাকে free।
হ্যাঁ, zero one seven two five zero eight double four nine eight.
আচ্ছা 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 Nine eight. দর্শক যদি কারো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনার এই খাসিটা নিয়ে?
ভাই আমি আসছি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া থেকে ভাই।
লক্ষ্মীপুর খোলাবাড়িয়া।
জি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া।
আচ্ছা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমার পাশে দাঁড়াকা। খাসিটার কসের খাসি তাই তো?
জি ভাই কষের খাসি।
লাইভ ওয়েট কেমন হবে এটা?
কত দাম বলতেছে আজকের হাটে?
ও চাওয়া দাম ভাই হচ্ছে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। দাম বলতেছে কত?
দাম বলতে চল্লিশ প্লাস আর কি।
খাসিটা আমি দেখাই, হাঁটায় খাসিটা দেখেন, অনেক বড় সড়ো খাসি কিন্তু। এরকম বড় বড় খাসি বা ছোট সাইজের খাসি নিতে হলে এই হাটে চলে আসতে হবে। বর্তমানে ঈদের হাট, তো দেখতে পাচ্ছেন। বাড়ি থেকে আরো খাসি না, এটা শখ করে পালছেন?
শখ করে পালা ভাই, শখ করে পালা।
প্রতি বছরে না এবছরে?
এই বছরে
এবছরেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ও কাকার আপনার না এনার্জি লয়ে মনে তো উপকার। আর দর্শক, এখানে আমি আরেকটা খাসি দেখতে পাচ্ছি বিশাল সাইজের। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি? তেলকুপি। তেলকুপি। এই খাসিটা লাইভ ওয়েট কেমন হবে? কথা কম বলি যেহেতু হাটের ভিডিও। পঞ্চাশ। আজকের হাটে, কোরবানির হাটে, তেবাড়িয়া হাটে কত দাম বলতেছে? পঞ্চাশ হাজার বলছে। লাইভ ওয়েট ওজন কত হবে খাসিটা? আইডিয়া আপনার? পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বলছে। আপনি কত টার্গেট রাখছেন?
দুশো পাঁচশো এক হাজার লাভ খেয়ে ওখানে দাম
হ্যাঁ, সত্তর। আচ্ছা দর্শক দেখেন, এই খাসি এটা উনি সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। তো আমরা সামনে আবার এগিয়ে যাচ্ছি।
এই তো, এই তো, এই তো বাঘা, এই তো বাঘের খালু।
ভাই কোথা থেকে আসছেন?
কত মিটলো?
নাটোরের বাসা। আচ্ছা, ওনার বাসা নাটোরেই। বডিটা ঘুরায় দেখাই। কি বাড়িতে পালা আপনার? কি নাম দিছিলেন খাসিটার?
খাসির নাম হচ্ছে যে টাইগার।
টাইগার। কয় দাঁতের খাসিটা? ছয় দাঁত। ছয় দাঁতের খাসি। লাইভ ওয়েট কেমন হবে খাসিটা? একশো কেজি হবে তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মাপা।
মাপা মাপা হ্যাঁ একশো কেজি।
কত দাম হেঁকাচ্ছেন আজকের হাটে?
আশি আছে। আশি
আশি হাজার। দাম বলতেছে কত?
দাম বলতেছে
পঞ্চাশ। ক্রেতা বিক্রেতা কেমন দেখতেছে? ক্রেতার চাহিদা কেমন? মোটামুটি নাকি? কয়টা খাসি নিয়ে আসছেন?
দুইটা ভাই।
দুইটা। ঠিক আছে, দেখেন কেমন কি হয়।
বাসায় পালা আর কি, আমার আম্মা পালছে, একটু মায়া তো লাগে, নিজের পালা জিনিস সেই কারণে। আর প্রচুর গরম, আর আজকে হাটে প্রচুর পরিমাণে ছাগল আছে, তো সেহেতু আর গরমটাও বেশি। গত দুই দিনের আবহাওয়াটা একটু ভালো ছিল, বাট আজকে আবহাওয়াটা একটু বেশি, তাই ভাই একটু মায়া লাগে নিজের পালা জিনিস বোঝা যেত।
চাইলে তো বাতাস করতে পারতেন না, আপনি একটু মায়া দিকে করতেছেন, মহব্বতটা পালা জিনিস ওটা তো থাকে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই, এটাই।
এই পালা জিনিস দাম কেমন হচ্ছে আজকের হাটে?
আজকে ভাই তুলনামূলক দাম একটু কম, কারণ আমদানি বেশি, এই কারণে দেখা যাচ্ছে যে দামও একটু কম। আর
লাইভ ওয়েট কেমন হবে?
এটা মোটামুটি আপনার চল্লিশ কেজির মতো হবে।
কত দাম লাগছে?
দুইটা ভাই পঞ্চান্ন হাজার বলছে আর কি।
দুইটা পঞ্চান্ন হাজার। দুইটা পঞ্চান্ন হাজার হলে বোঝা পাচ্ছে না।
ওই জন্য মানে আমার মানে যদি কেউ লেট করে আমার নাম্বারটাও নিয়ে নিন,
কয় দাঁত এটা?
এই নাম্বারটা লই লইস।
নাম্বারটা নিন ভাই।
দাম কত দেখাচ্ছেন আজকের?
বাড়িতে আরেকটা মাল আছে।
পঁচাত্তর চাচ্ছে। দাম বলছে কত?
পঞ্চান্ন সাতান্ন।
পঞ্চান্ন সাতান্ন। যদি হাটে ফোন নাম্বার একটু বলেন।
সাতান্ন পর্যন্ত দাম হচ্ছে।
One six eight
বস নাম্বার নাই। আচ্ছা আরামে দেখ কাকু কোন
Zero one eight three five double one six two seven four.
এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন আপনি? বগুড়া থেকে আমার ভাই চলে আসছে, কলোনি থেকে। তো এটা দাম বলতেছে ভাই, ভাই বাধায় রাখছেন কি লেগা? হ্যাঁ তো হয়ে গেছে পাঁচ হাজার টাকা ডিফারেন্স। একটু মাঝামাঝি করে নেন না, অল্প একটু আগান, তারপরে একটু ছাড়েন।
আমি বাষট্টি ভেঙে দিছি ভাই, বুঝলেন?
ঠিক আছে, একটু কম বেশ করেন, দেখেন হয়ে যাবে ইনশাআল্লাহ।
না এটা পঞ্চান্ন ছাপ্পান্ন ওই ভাইয়েরই বড় ভাই ভাই বগুড়া থেকে আসছে।
ভাইদের তো অনেক লোকের কাস্টমার। ঠিক আছে ভাই, দেখেন ক্রেতাকে দেখতে পাচ্ছি আমি, ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি বরগাছা থেকে।
বরগাছা থেকে।
জি জি।
ভাই হাটে আসছেন কি উদ্দেশ্যে?
আহ, খাসি কিনতে।
খাসি কিনতে।
জি।
কেমন খাসি দেখছেন আপনি?
আহ, দেখতেছি এবার একটু লোকজন কম মনে হচ্ছে আর কি,
কম মনে হচ্ছে না? আচ্ছা ইনশাআল্লাহ ভাই, আমদানি অনেক বেশি।
তবে আমদানি অনেক বেশি।
এ পর্যন্ত কয়টা খাসি দেখছেন বা দাম বলছেন কত পর্যন্ত?
চলতেছে পঁচিশ তিরিশ এরকম।
পঁচিশ তিরিশ না? আচ্ছা ভাইয়ের বাজেট পঁচিশ তিরিশ, কুরবানির জিনিস সেটার প্রশ্ন না করি। আহ ঠিক আছে, দেখেন কি অবস্থা।
জি জি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
চল্লিশ কইলো এখন। দৌড় দৌড় এই যে, আরে নিবে নি,
দেখুক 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 দেখুক, দেখে শুনে নিতে হবে।
কত দাম চাচ্ছে?
দেখতেছে ভাই, দেখতেছে দেখতেছে।
খাসির দাম নাই ভাই, দাম নাই, দাম নাই, দাম নাই।
কোথা থেকে আসছেন আপনি? এটা নিয়েছেন? ওই ভাই দেখতেছে
এই যে এই যে এই যে এই যে এই যে
টাকা দাম চাইছে। আপনি আপনি কেমন বাজেট? ইনশাআল্লাহ সাঁইত্রিশ, অল্প কিছু হয়ে গেছে ইনশাআল্লাহ।
এই হয়ে যাবে হয়ে যাবে। মালিক কেডা খাসির? আরে মালিক, এই যে মালিকের লোক কথা কও, অল্প কিছু লাগি বাইতে থাকবে।
মালিকের সাথে কথা বলছি ভাই, অল্প কিছুতে ঠিক আছে, কুরবানি জিনিস দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা পাইলে খরচ করে টাকাই হওয়া কঠিন,
দাদা অবশ্যই অবশ্যই, একটা খাসি পালায় অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম, খরচ আছে।
ঠিক আছে, সামনে বছর কি আইএসসি আরো বড় করবেন?
ইনশাল্লাহ চেষ্টা আছে,
চেষ্টা আছে, লস হলেও করবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।